আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দর্শক মণ্ডলী আপনারা দেখছেন বাংলাতে বেশ কিছু নাস্তিকের উত্থাতবার শুরু হয়েছে জেতেছেন নাস্তিকদের মধ্যে কোনো শততা নেই আপনারা ইতোপূর্বে দেখেছেন আমাদের সঙ্গে নাস্তিকদের যখন বিতর্ক হয়েছিল আমার জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নার্বিভার বৈষ্কে কেন্দ্র করে সেই সময় নাস্তিকরা সমস্ত আমাদের দলিলের জবাব দিতে না পেরে শেষ পর্যন্ত আলোচনার শেষ মুহূর্তে তখন বলেছিলেন যে আমাদের এখানে মানে বিতর্কে আলোচনাতে আসার উদ্দেশ্যে এটা নয় যে আমরা মানে আমাদের দাবিকে সত্য প্রমাণ করলাম না আমরা ভুল প্রমাণ হলাম এটা আমাদের গুরুত্ব না বরং আমাদের আলোচনা মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের যেই মেসেজ আমরা মানুষের কাছে প্রচার করলাম ভ্রান্তি ছড়ালাম তাতে আমরা মানে তাতে নোংরা কাদা মাখতে আমরা রাজি আছি নোংরামি করতে রাজি আছি চিটিংবাজি চিটারি বাট করতে রাজি আছি পরিষ্কার সে দাবি করেছিল তো তার মধ্যে বোঝা যাচ্ছে যে নাস্তিকদের মধ্যে কোনো সততা নেই তো যাই হোক ইদানি দেখছি কিছু নাস্তিককে আবার মাথা গজিয়ে ওঠার চেষ্টা প্রচেষ্টায় তারা চলছে এবং তার নাম ধরে অনেকেই কে অনেকে আহ্বান করেছেন বিশেষ করে আবু রহমান এদেরকে নাস্তিকদের আহমদুল ছাত্রামী এই জন্যই আসলে তিনজনের নাম যাদের কথা উল্লেখ করেছে তারা অবশ্যই বড় মাপের আলেম আলহামদুলিল্লাহ কোন সম মানে সমস্যা নেই কিন্তু তার অর্থ এই নয় যে আলেম হয়েছে বিধায়ী নাস্তিকদের যে উত্থাপিত যে অভিযোগ এগুলো কালচার করে এগুলো তার রিসার্চ করে কারণ ইসলামের অনেকগুলো ফ্যাকাল্টি আছে দেখা যাচ্ছে পন্ডিত্য অর্জন করেছে উলমুল শাস্ত্রের উপরে তার কোনো জ্ঞান নেই এরকম অনেক আছে কেউ তফসির উপরে গবেষণা করেছে কেউ ইসলামী হিস্ট্রির উপরে গবেষণা করেছে কেউ বিভিন্ন রাবিদের জীবনী নিয়ে গবেষণা করেছে এরকম অনেক আছে তো ইসলামী ফ্যাকাল্টি অনেকগুলো আছে তো আসলে সে আলিম হয়েছে বলেই এই তিনজনের নাম উল্লেখ করে এই নাস্তিক বসির না কে আছে উনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে তার কাছে বসতে হবে কেন ভাই আপনি সংশয়ে পড়েছেন যারা নাস্তিকতা নিয়ে কাজ করছে দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে কথা বলেন তাদের সঙ্গে আসেন আর পরিষ্কারভাবে আমাদের অনেক দিনী ভাইরা আছে মুশফিক রহমান মিনার ভাই আছে হাফিজ সাহেব হাফিজ ভাই আছে অনেকে আছে আহ আলেম প্রয়োজন হলে আলেম বসাবো এখন কে কত বড় সেলিব্রিটি এটা তো আপনার দেখার দরকার নেই আপনি বলছেন যে আপনার কিছু সংশয় সৃষ্টি হয়েছে অ্যান্সার যদি আপনি পেয়ে যান আপনি ভালো মুসলিম হয়ে যাবেন আপনাকে ধন্যবাদ কিন্তু এই জন্য আপনাকে তিনজন কেন লাগবে যে কেউ একজন হতে পারে না নাস্তিকদের স্ট্যান্ডার্ড কি এরকম যে বড় মাপের হতে হবে এর তো নাস্তিকদের কোনো স্ট্যান্ডার্ড নয় কোন সংশয়বাদের স্ট্যান্ডার্ড নয় কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয় বরং কার কথা বলা হচ্ছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ রাস্তার কখনো কখনো ফকিরও এমন কিছু সমস্যার সমাধান দিয়ে দিতে পারে যেটা এমবিবিএস ডক্টরও পারে না এরকম নীতিবাক্য তো অনেক আপনার জানা আছে তাই তিনজনকে চ্যালেঞ্জ করা অর্থ হচ্ছে এটা তিনি সেলিব্রিটি হতে চাচ্ছেন এবং তার সৎ ইচ্ছে নেই যে তিনি যারা গবেষণা করছে যারা নাস্তিকদের অভিযোগ নিয়ে উত্থাপিত অভিযোগ নিয়ে তারা লিখিত বই আকারে দিচ্ছেন ভিডিও আকারে করছেন বিভিন্ন স্ট্রিম করছে তাদের কাছে আসতে হবে তাই আপনি যদি সত্যি সত্য অনুসন্ধান করতে চান আপনার যে সংসার দূর করতে চান ওই তিনজনের মধ্যে আপনি সীমাবদ্ধ কেন হতে চাচ্ছেন যদি সত্যি হয় তাহলে যারা এই ফিল্ডে কাজ করছে ময়দানে কাজ করছে তাদের কাছে এমন কেউ দেখা যাচ্ছে যে যে ইসলামী ফেকা শাস্ত্র নিয়ে পড়াশোনা করেছে তাকে যদি একটা হাদিসের তাহাকিক যদি আমরা জিজ্ঞাসা করি বা একটা রাবির জীবনী সম্পর্কে জিজ্ঞাসা করি স্বাভাবিক সে বলতে পারবে না হ্যাঁ দুটো দুই দুই সেক্টর তাই এটা নাস্তিকদের বিশেষ করে তিনি যে বলতে চেয়েছেন এটা সম্পূর্ণ বেন সাফি এবং সত্য গ্রহণের কোনো ইচ্ছা বা সদ ইচ্ছা কিছু নেই যদি হয় যারা এই বিষয়ে আলোচনা করছে তাদের সঙ্গে আসুন কথা বলুন আমরা কথা বলতে সর্বদা প্রস্তুত আছি তার একটা অভিযোগ যারা আছেন আপনাদের ছোট ছোট আকারে মানে মিনিটের মধ্যে প্রশ্ন আকারে আপনারা থ্রো করেন প্রশ্ন আকারে দেখা যাচ্ছে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা ধরে আলোচনা করছেন অনেকগুলো মাথা চলে আসছে ওইভাবে নয় একটা ভিডিও করেন পাঁচ মিনিট যেখানে দশটা প্রশ্ন করবেন যে ডিরেক্ট এই হাদিস থেকে আমি এটা বুঝেছি আমার এটা ভুল মনে হচ্ছে এটা বা এটা নৈতিকতার বিরুদ্ধে যাচ্ছে মানে এইভাবে জাস্ট প্রশ্নগুলো ছুড়ে দেন ইনশাল্লাহ আমরা জবাব আপনাদেরকে কোরআন সুন্নার আলোকে এবং যুক্তি তথ্য লজিক যা আছে সমস্ত কিছু দিয়ে আপনাদেরকে বোঝাতে ইনশাল্লাহ কোরআনুল করিম এবং হাদিস মোরকা থেকে আমরা বোঝাবো চলেন আজকে একটা আমরা হাদিসের সংশয় দেখি তিনি কিয়ামত নিয়ে তিনি সংশয় প্রকাশ করেছেন এবং ছোট্ট ভিডিও করেছেন ধন্যবাদ ছোট্ট ভিডিও করার জন্য আমরা চাইবো এই ধরনের ভিডিও করেন চলেন আমরা একটা শুনে আসি এক সেকেন্ড আমাকে একটু

ক্যামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন আর আবি বলেন যোগেই ভুল প্রমাণিত এবং যেমন অঙ্গুলি একত্রিত করেছেন বুঝিয়েছেন যে খুব কাছাকাছি আমার পরেই কেমত হবে খুব কাছাকাছি কেমত খুবই সন্নিকটে আবার সাত হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিসে আছে ভিন্ন কথা এক ব্যক্তি

অতীতে সেমস্থির একটা হাদিসে যেটা আপনারা বুঝতে পেরেছেন যে আজে সাহেব জিজ্ঞাসা করলেন আহমদ নামক একজন সাহাবী জেরালা কিয়ামত কখন হবে তখন তিনি জবাব দিয়ে বললেন এই বৃদ্ধ যতদিন বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত মানে ঠিকঠাক থাকবে এ মারAggregate কিয়ামত সংঘটিত হবে অতএব এখান থেকে বুঝলাম যে বালক তো মারা গেছে বৃদ্ধ হয়েছে সবকিছু হয়েছে কিন্তু কিয়ামত হয়নি অতএব এটা সংশয়পূর্ণ জি না সংশয়পূর্ণ না এটা নাস্তিকদের হচ্ছে তদন্ত বা গবেষণা বা তাহকিক এগুলো খুব দুর্বল এবং তারা সত্য জানা বোঝার পরেও তারা এগুলো প্রকাশ করে না চলেন সংক্ষিপ্ত এই হাদিসটা পেশ করবো উনি যে হাদিসটা পেশ করেছেন চলেন প্রথমে আমি আপনাকে দেখাই ওই সেম সেম একই হাদিস এটা সেই বুখারি থেকে দেখেন ছ হাজার পাঁচশো এগারো যে হাদিস তিনি পেশ করেছেন দেখেন আমাদের আইসা রদুল্লা তাল আনহা থেকে বন্ধিত তিনি বলেন কিছু সংখ্যক কঠিন মানে মেজাজের গ্রাম্য লোক নবী কান সাল্লামের নিকটে এসে জিজ্ঞাসা করলেন মানে কিছু মানুষ এসে নবীকে এসে জিজ্ঞাসা করলেন কি জিজ্ঞাসা করলেন কিয়ামত কখন হবে আরবিতে কিন্তু কেমন শব্দ নেই এটা আমরা অনুবাদ করি বাংলাতে তাই সাতু এই শব্দগুলো ব্যবহার হয়েছে দেখেন ভালো করে তো বলছেন যে কিয়ামত কবে হবে তখন নবী তাদের সর্বকনিষ্ঠ মানে সবচেয়ে ছোট দিকে বললেন যদি এই লোক যদি এই লোক বেঁচে থাকে তবে তার বুড়ো হবার আগেই তোমাদের ওপরে পয়েন্ট টু বি তোমাদের ওপরে তোমাদের কিয়ামত মানে সাতু মানে এসে যাবে এরপর লাল দেবে দাগে রেখেছি দেখেন হিসাম বলেন মানে এই হাদিস যিনি বর্ণনা করেছেন তিনি বলেন এখানে সাতু তথা কিয়ামত আসবে সাত আসবে এর অর্থ তাদের মৃত্যু কেস ইস ক্লোজ তার মানে এখানে কিয়ামত বলতে কি বোঝায় আসলে যারা নাস্তিক হয়েছে কিনে যেটা আলিম হয়েছে আমি বুঝি না এখানে আরবি যে সাহাতু শব্দ আছে আরবিতে কিয়ামত শব্দ নেই সাহাতু সাত দিয়ে কি উদ্দেশ্য এখানে দুটো উদ্দেশ্য হয় একটা হচ্ছে বড় কিয়ামত যেটা ডিস্ট্রয় গোটা সৃষ্টি জগৎকে ধ্বংস করে দিবে

আল্লাহ নবী বড় কিয়ামতের অ্যান্সার দিলেন না বরং ছোট কিয়ামতের অ্যান্সার দিলেন এমন প্রশ্ন আসতে পারে যে তিনি কেন দিলেন না এবং এখানে হাদিস যিনি বর্ণনা করছেন তার চাইতে কি আমরা বেশি হাদিস বুঝবো না এটাকে আমরা নতুন ব্যাখ্যা করছি না সৈবুখারী ছ হাজার পাঁচশো এগারোতেই ইবনু হিসাম রহিমা হুল্লাহ তিনি হাদিস বর্ণনা করে তিনি বলে দিচ্ছেন এখানে উদ্দেশ্য সাহাতু দ্বারা কিয়ামত দ্বারা এটা পৃথিবীর ধ্বংস হওয়া এই কেমত উদ্দেশ্য নয় এটা মানুষের মৃত্যু মানুষের মৃত্যু এটা ফার্স্ট কিয়ামত এটা মানুষের জন্য কিয়ামত তার জন্য ধ্বংস তার জন্য সাধু মানে ধ্বংস হয়ে যাওয়া তো এখানে স্পষ্ট ক্লিয়ার এই হাদিস থেকে হয়ে যায় এখন প্রশ্ন যে নবীকে জিজ্ঞাসা করল বড় ক্যামত সম্পর্কে তবে নবী উত্তর ছোট ক্যামত সম্পর্কে জ্বলন্ত প্রমাণ করানুল করিফরা আহ যদি খুলেন ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবাহ জানিয়ে দিয়েছেন যে ক্যামতের গান জ্ঞান আল্লাহ সুবান কাউকে দেন না তবে হ্যাঁ কিছু কিছু আলামত ঘটতে পারে ক্যামত কখন হবে এই বিষয়ে তিনি নবীদেরকে তিনি ইলম দিয়েছেন যেমন যেমন বের হবে বা চন্দ্র দীখণ্ডিত হবে এরকম কিয়ামতের কিছু আলামত কিছু সাইন কিছু নিদর্শন কিন্তু বড় কিয়ামত যখন জিজ্ঞাসা করছে কিয়ামত কখন হবে মানে বড় কেমত উদ্দেশ্য মানে কখন হবে তা আল্লাহ নবীতে একাধিক জায়গাতে একাধিকবার তিনি সাহিদকে বলে দিয়েছেন যে ক্যামত হওয়ার পূর্বে দশখানে বড় বড় আলামত আছে ছোট ছোট আরো মানে অর্ধ শতাধিক তিনি কিয়ামতের জ্ঞান যে কখন ঘটতে পারে তার কিছু সাইন কিছু নিদর্শন কিছু চিহ্ন তিনি দিয়ে দিয়েছেন তারপর যখন প্রশ্ন করছে আল্লাহ নবী প্রায় এরকম অ্যান্সার তিনি দিয়েছেন অনেক জায়গায় চলো একটা হাদিস দেখাই আচ্ছা এখানে দেখেন যে আল্লাহ রাসূলের কাছে আবু রাবি আতিকা রাহিমাহুল্লাহ একজন বিখ্যাত তিনি তাবেঈ ছিলেন আনাস ইবনে মালিক মানে নবীর যিনি শাগরিদ ছিলেন ১০ বছরের তিনি শাগরিদ ছিলেন থেকে বর্ণিত তিনি বলছেন তিনি বলেন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলেন এ ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে সংগঠিত হবে দেখেন আরেকজন সাহাবী প্রশ্ন করছেন কেমন কখন সংগঠিত হবে তখন আল্লাহ নবী কি জবাব দিচ্ছেন দেখেন তিনি বলছেন দেখেন যে তিনি বললেন যে তুমি কিয়ামতের জন্য কি পাথে সঞ্চয় করেছো আল্লাহ নবীকে জিজ্ঞাসা কিয়ামত কখন হবে মানে বড় কিয়ামত উদ্দেশ্য যেটা ধ্বংস ডিস্ট্রয় হয়ে যাওয়া গোটা মানে মানে ধ্বংস হয়ে যাবে যে কিয়ামত বড় কিয়ামত সেটা সৃষ্টি জগতের ডিস্ট্রয় তা আল্লাহ নবী পাল্টা সাবিকে এই উত্তর না দিয়ে তিনি বলছেন যে তুমি কিয়ামতের জন্য কি পাথে জোগাড় করেছো কেমন তো যখন তখন হতে পারে মানে সে বললো যে আল্লাহ রসুলকে আমি ভালোবাসি নিশ্চয়ই তুমি তার সঙ্গে উঠবে তারপর আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আল্লাহ নবী তখন বললেন যে যাকে ভালোবাসি সে ক্যামত তার সঙ্গে উঠবে তো এখানে আল্লাহ নবী অ্যান্সার দিচ্ছেন সে মানুষের মৃত্যু যখন প্রশ্ন হচ্ছে ইয়ারসুল্লাহ ক্যামত কখন সঙ্গীত হবে আল্লাহ নবী তখন তার জবাবে বলছে যে তুমি ক্যামতের জন্য কি সঞ্চয় করে গেছো কারণ যখন তখন ক্যামত চলে আসতে পারে তোমার মৃত্যু ঘটে যেতে পারে তো তোমার মৃত্যুর আগে তুমি কি প্রস্তুতি নিয়েছো বা বড় ক্যামত চলে আসতে পারে অর্থাৎ দেখেন একই সাবের প্রশ্ন যখনই করেছেন আল্লাহ নবী বড় ক্যামতের একজিস্ট দিন তারিখ ক্ষণ তিনি ঠিক করে দেননি হ্যাঁ অন্য হাদিস আল্লাহনী বলেছেন ক্যামতের দশটা বড় নিদর্শন আছে আহ পাঁচটা বড় ছোট নিদর্শন আছে হাদিসে বিভিন্ন আছে প্রায় শতাধিক হাদিস পাওয়া যায় কিন্তু যখন স্পেসিক এসে কোনো সাহাবি জিজ্ঞাসা করতেন কেমন কখন হবে তখন আল্লাহ নবী মূলত সেই ব্যক্তিকে বলতেন যে কেমন তো যখন তখন ঘটে যেতে পারে তোমার প্রস্তুতি কি আছে তোমার প্রস্তুতি কি আছে এই জন্য নবী এখানে একই কথা বলেছে বালক যখন বৃদ্ধ মানে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের উপরে তোমাদের কেমন নেমে আসবে মানে ওই বালক বৃদ্ধ হওয়ার আগে যে সাহাবি প্রশ্ন করছে ওর মৃত্যু হবে এখানে সেই ইবনে হিসাম স্পষ্ট হয়ে বর্ণনা করে দিয়েছে তারপরে নাস্তিকরা যদি বলে না আমি সংশয় পড়ে গেছি এটা সংশয় নয় এটা ধোকাবাজি কেননা এই অংশটুক সে বুকের মধ্যে মজুদ আছে মুসলিমের বর্ণনা পেশ করেছে সে বুকেরি আরে হাদিসের মধ্যে বিভিন্ন তুরুক থাকে হাদিসের মধ্যে যে রেওয় করছে সেই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে দেয় কেন এই শব্দের অর্থ মানে আজকের দিনে আমি ভালো বলতে পারবো না চোদ্দশো বছর আগে যারা হাদিসটা নবীর কাছ থেকে শুনেছেন এবং সাহাবিরা তাবিরা যারা হাদিস গুলো বুঝেছেন যারা হাদিসটা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন তারা বেশি ভালো বুঝতে পারবে তো তাদের ইন্টারপ্রিটেশন তাদের ব্যাখ্যা তাদের কমেন্টারি এই হাদিসের আছে যে এখানে এই বালকের মৃত্যুর পূর্বে কিয়ামত হওয়া উদ্দেশ্যে বালকের মৃত্যু এই বালকের মৃত্যু দ্বারা এই বালকের মৃত্যু ঘটবে সঙ্গে সঙ্গে বড় কিয়ামত চলে আসবে জিনা তার নিজের মৃত্যু এটা ছোট কিয়ামত সাহাত সুগ্রা বলা হয় এটা যারা আকিদার বই পড়েছেন তারা সকলে জানেন যারা কিতা ফিতান পড়েছেন তারা খুব ভালোভাবে জানেন এগুলো নিয়ে মানে বড় কিছু আপনাকে ই করতে হবে মানে আর্গুমেন্ট খারাপ করতে এমনটা নয় আমি জাস্ট দুটো হাদিস আপনার সামনে পেশ করলাম তার সামনে দর্শক মডেল নাস্তিকদের এইসব ভৈফর যুক্তি এবং তারা যে সংসে পড়ে যায় কেই জানি কেন যে সংসে পড়ে ভালোভাবে স্কুলে পড়াশোনা না করে তাহলে এমনই সংশয়ের মধ্যে পড়ারই কথা কেন একটা হাদিস দেখা ইমাম বুখারি রহমহল্লা তিনি অংশটুক নিয়ে এসেছেন সে বুখারিতে দেখা যাচ্ছে আরেকজন একটা ত্রুত বেশি নিয়ে আসেন আর একটা রাবি রেহতারি আর বেশি নিয়ে আসেন মুক্তাস্তার নিয়েছেন কেউ মুফাসাল নিয়ে আসেন

এটা মানুষকে সংসার ফেলার জন্য একটা মানে ধোকাবাজি তারা মানে চেষ্টা চালাচ্ছে ধন্যবাদ সকলকে আজকে এই সংক্ষিপ্ত জবাবের জন্য পরবর্তী সময়তে তার দ্বিতীয় ভিডিও আছে যে দার্জালের কোন চোখ কানা ডান চোখ না ওখানে ইনশাআল্লাহ আমরা বিস্তীর্ণ আলোচনা করবাস আলোকে এবং আমরা দেখাবো আসলে দাজ্জালের কোন চোখ কানা এর চাইতে বড় কথা আসলে নাস্তিকরাই ছোট দার্জাল এদেরই চোখ কানা তার এক অংশ দেখে এক অংশে দেখে না পরবর্তী এপিসোড আপনাদের সঙ্গে দেখা হবে ধন্যবাদ সকলকে